मैं गिर जाऊं,
ঠাকুরের মূর্তিটা কি সুন্দর। বাটার নান, চা দে, রাবড়ি উইথ জিলাপি। আসছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের হচ্ছে এই রাজদীপের জন্য একটা জুতো কিনলাম, স্যান্ডেল। বাড়িতে এত ধুলো হচ্ছে তো, জুতো না পরে থাকলে পা ঘরে ঘরে ধুলো ধুলো ঢুকে যাচ্ছে, খুব বিরক্ত লাগছে আমার। তাই জন্য ওর জন্য একটা কিনে নিলাম। 300 টাকা নিয়েছে, 599, 600 টাকা দাম ছিল। দেখি আবার মেয়ের জন্য কি রান্না করি ভাবছি, একটু বাড়িতে ব্যাগ ট্যাগগুলো রেখে একটু পনির আনতে যাবো, নাহলে সেই কি সবজির ঝোল বানিয়ে দেবো। আগে যাই, নিজে কিছু খাই, খুব খিদেও পেয়েছি, কিছু খাইনি। আর মেয়েটা সকাল থেকে আজকের আপাতত বলেনি একবারও পেটে ব্যথার কথা, বলবো না বাবা, আবার শুরু হয়ে যাবে। তুমি কি খাচ্ছ?
এগুলো সব তিনজন ফুপু তোর আমার মা।
পুপু বাড়ি আছে?
হ্যাঁ, আর ওই করে চটি
কি গোড়া চচ্চড়ি?
10 রকম সবজি দিয়ে ঠিক মতো হয়নি, এরপর চচ্চড়ি হবে। আর আমার সবজি কাটা হয়নি আমার।
ও, এটা সেই মেয়োনিজ দে।
মেনু দিয়ে।
হ্যাঁ, আমারও খুব যে খিদে পেয়েছে, হাত পাটা ধুই। আমিও নিয়ে নিয়েছি রোল, মেয়ো রোল, গাজর, শসা, পেঁয়াজ, লঙ্কা আর ডিম। এখন মেয়ের জন্য রান্না করছি আলু গাজর দিয়ে একটু টমেটো আর আদা বাটা দিয়েছি, দিয়ে হচ্ছে পনিরের তরকারি। দেখ, আমার দিকে তাকাও। আচ্ছা, স্কুলে পেটে ব্যথা করেনি তো? বলে বাবা, মিমি বাড়ি আছে? হ্যাঁ, মিমি বাড়ি আছে, চলো দেখতে পাবে।
গরমের ড্রেস হয়ে গেছে, হাফ প্যান্ট খালি গা, তাই তো মামাম? গরম পড়ে গেছে, দেখো মামামকে দেখে বোঝা যাচ্ছে যে গরম পড়েছে, তাই না মামাম? গরম পড়েছে? হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে এত গরম, মার্চ এপ্রিলে কাঁদিয়ে ছেড়ে দেবে পুরো। বসবো, 2:30 বাজতে যায়, মামা এখনো খায়নি, ওর ওষুধপত্র ছিল ওগুলো খাইয়ে এইবারে ওকে খাওয়াবে মা। আমি খেয়ে নিই। আজকে আমার লাঞ্চে অনেক আছে, ওই চচ্চড়ি সব রকম সবজি দিয়ে, আর আছে দেখো চিল্লি চিকেন, আর কিছু আছে নাকি? এটা কি ডাল? ও, আর ডাল আছে।
ডাল আছে, ভাজা আছে, ওই শিম আর আলু।
কি ভাজা? শিম আলু শেষ হয়ে গেছে।
সেই কথা।
চলো স্টার্ট করি। এই দেখো mummum 1 2 লিখতে শিখে গেছে, এই 2টা ও লিখেছে। মামা আবার 2 লেখ, 2 লেখ। আমি তো দেখে অবাক হয়ে গেছি। 2 2 2 ভালো করে লেখো, ভালো করে। এই দেখো তুই 2 লিখতে শিখে গেছিস।
এবার এখানটায় মানে
এই দেখো 1 লিখছে, 2। ও দাদান, এই দেখো mummum 2 লিখতে শিখে গেছে, 1 2 3 লেখো দেখি, 3 3 লেখো দেখি। না, এই দেখো বাবা, এই দেখো ও 2 লিখছে। জুতো দেখ তো,
ভিডিও করতে বলেনি, চই 50 টাকার চটিতে,
এই 300 টাকার জুতো, 50 টাকার জুতো।
50 টাকার চটি ভিডিও করতে।
দেখ না, দেখ না পরে হচ্ছে কি না।
এটা রিপোর্ট কি হয়েছে?
ছোট ছোট লাগছে রে,
লোকাল মাল ঢুকেছে না,
হ্যাঁ আমারও তো স্পঞ্জটা বার, কিন্তু চেঞ্জ হবে না কিন্তু এখানে।
সব ফাজিলের মাল নয়, টাইট হয়েছে মনে হচ্ছে,
ব্যাস 11 নম্বর নিলেই ভালো হতো, আমার মনে
ঘরে পড়বো তো।
টাইট হয়েছে তো
হচ্ছিল।
এদের এই জন্য এগুলো সব ডিফেক্টেড মালগুলো, 10 নম্বর এত ছোট হয় না।
সব ফিজ মাল, মানে ছাঁট মাল। রিপোর্ট হচ্ছে আর লোকাল মালও ঢুকেছে, এর মধ্যে লোকাল মাল ঢুকিয়েছে।
আরে ঘরে পড়বে বলেই আমি অত 11টা নিলেই ভালো হতো।
এইগুলো সব
একদম পায়ে পাপে
হ্যাঁ, লম্বা ছোট।
যেগুলো ভুলভাল হয়েছে সেগুলো।
না না, এক কাজ কর না, আজকে আজকে করে দেবো না।
বলছো তো না।
আরে সন্ধ্যেবেলা চল, বা যা কিছু কিনেছি সে তো এখনো গায়ে উতারছে না।
আর আমি জিজ্ঞাসা করেছি, বলছো তো এখানে না।
আরে এখন বেরোবার সময়
আরে একটু ছাড়বে এই জুতোগুলো।
মনে হচ্ছে দুটো চটি দুরকম সাইজ।
কি দুটো জুতো দুরকম?
লম্বাই ছোট, কত রকম পাওয়া জানি না।
বাড়িতে ঠিক আছে চল।
এ দেখ, এ দেখ, এটার পা দেখ পুরোটা ঢুকেছে, এটার দেখ।
হ্যাঁ বলছি না লোকাল মাল ছাড় মাল সব বিক্রি করে এসব রিপোর্ট হয়েছে, একদিন কেউ যাচ্ছে না। আর দাম ওভার মানি করে দাম ফেলেছে, বুঝেছিস?
হুম,
এই দেখ mummum 2 লিখেছে, এগুলো mummum লিখেছে।
হ্যাঁ, আমার আরেকটা চটি কই?
ওই চটি পরে যাবে না, ওটা বাড়ির জুতো।
আরেকটা কোথায় ফেললো?
চলো চলো মা, খাবারটা দিয়ে দাও। অনেকটা কাজ ও আছে, কাঠের এগুলো করেছে। দেখো এটা বাথরুম, এটা বাথরুম, আর এটা হচ্ছে ঘর। এগুলো হচ্ছে বড় বড় জানলা রাখছে। এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে ঠাকুর ঘর। ও এবার ঢালাই পড়বে, এই জন্য কাঠ ফাটগুলো আজকে লাগিয়েছে। এটা কি? এটা কি শুধু এরকম লাইট জ্বলবে?
আবার কি কেজি
ও বলে বাবা রে, 6:30 বাজে রাজদীপ, পাখা চালালে আওয়াজ হবে।
আগে পাখা চালা,
তা আমরা তিনজনে রেডি হয়ে গেছি। দেখো mummum কে কি সুন্দর মিষ্টি ড্রেসটা লাগছে, তাই না? আচ্ছা এটা হচ্ছে আমি আর রাজদীপ। আমাকে একটু দেখা ভালো করে, একটু ধর,
পাখা চালালে ধরবো। কিচে দাও,
চালা তাড়াতাড়ি। কিরকম লাগছে অবশ্যই
আর একটু পেছনে।
কমেন্টস করে জানাবে। চুলটা কেমন হয়ে গেছে রাজদীপ, ওটাকে ঠিক করতে হবে চুলটাকে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই ওড়নাটাও নিয়েছি সাইড করে, এই যে সাথে হচ্ছে এই ব্যাগটা, এটা আমার বিয়ের ব্যাগ। বেরিয়ে গেছি, রাজদীপ আর মেয়ে আগে চলে গেছে গাড়ির গায়ে ওপরে কাপড় ফাপড়গুলো খুলবে, এ করবে, একটুখানি ধুলো ফুলো থাকলে, ওই জন্য আগে বেরিয়ে গেছে, আমি এই যাচ্ছি। মামা এখন ওই ডাইজেস্টিভ বিস্কুট খাচ্ছে, সন্ধ্যা থেকে কিচ্ছু খায়নি। আমাদের সাথে গাড়িতে আরেকজনও যাবে, তাকে তুলতেই এখন যাচ্ছি। আমরা এখন আছি বিশ্ব বাংলার সামনে। আর বেশিক্ষণ লাগবে না, কতক্ষণ? 5 মিনিট 7 মিনিট আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে এই যে সাবারিয়া ব্যাংকোয়েট। চলো যাওয়া যাক। এটাই তো।
करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्द भवं भवानी सहितं नमामि। ॐ जय श्री श्याम हरे।
স্টার্টারে খাচ্ছি এটা টিকিয়া, পানির টিকিয়া আর বেবিকর্ন। আর যাদের অ্যানিভার্সারি তাদেরকে দেখাতে পারছি, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পবনকা, হচ্ছে কাকিমা। রাবড়ি উইথ জিলাপি, খুব টেস্টি। সবই এখানে ভেজ, বাট খুব টেস্টি খাবার। প্রসাদ এটা অনেক কিছু মিস করে গেছে। এদের এন্ট্রিটা খুব ভালো হয়েছিল, তা এত লেটে পৌঁছেছি, সব কিছু মিস করে গেছে। যেহেতু 25th, তো অনেক বড় করে ওই জন্যই হচ্ছে আরো। খুব সুন্দর ব্যাঙ্কোয়েটটাও খুব সুন্দর। আমাদেরকে দেখাই খাবারে কি কি আছে।
মানে ইডলি বড়া। আচ্ছা, এই কাউন্টারগুলো মনে হয় শেষ হয়ে গেছে, পিৎজাও ছিল। আমরা এত তাড়াতাড়ি এসছি আর কি বলবো। এটা হচ্ছে ছানার পায়েস, পাস্তা, পাস্তা। আচ্ছা, এখানে আছে রাশিয়ান সালাড, ভুজিয়া। এখানে দেখো কচুরি, এখানে আছে স্টাফড আলুর দম, পনির, এখানে রাইস। আচ্ছা, এখানে হচ্ছে রুটি হালকা, ড্রাই ফ্রুট, বাটার নান, আচ্ছা, প্রচুর আইটেম, প্রচুর। ডিনার কমপ্লিট, রাজদীপেরও ডিনার কমপ্লিট, শুধু আমিই বাকি আছি। রাজদীপ আসলে মেয়েকে ধরবে, এবার আমি খাবো। মোটামুটি পুরো খালি হয়ে গেছে এখন, শুধু মানে যারা বাড়ির লোক তারাই বসেছে, না তো অলমোস্ট সবাই চলেই গেছে। 10টা বাজে, 10টা কি 11টা মনে হয় বাজে, 10:30 বাজে। পাপা পাপা আসছে, পাপা ওয়াশরুম গেছে। নান, এটা একটা কি কচুরি জানো, স্টাফড আলুর দম, এটা হচ্ছে পনির, পনির লাবড়া রান্না কি ছিল, আর রোস্টেড পাঁপড়। এর সাথে ভাবছি এটা সাথে কোনটা নেবে, আগে খাই, দাঁড়া খিদে পাচ্ছে। ফোন কর।
হট মাম্মা, হট, হাত পুড়ে যাবে।
গরম রান্নাগুলো খুব টেস্টি। আমার কাছে কোথায় ডাকছো?
হ্যাঁ।
চল এবার বসি। ঠাকুরের মূর্তিটা কি সুন্দর।
আমার খাওয়া অলমোস্ট শেষ। আবার লাস্টে খাচ্ছি দেখো দই বড়া। দই বড়াটা এত সুন্দর, বা স্টাফিং রয়েছে দই বড়াটার ভিতরে কি সব, দেখো দারুণ খেতে এটা। খাও, ও গাজর খাচ্ছে দেখাও, ক্যারেট খাচ্ছে দেখাচ্ছি মা, তোমাকে দেখাচ্ছি। কাউন্টারে যাই দেখি কি আছে। জিলাপি উইথ রাবড়ি, এটা কি বেক নলেন গুড় রসগোল্লা। রাজদীপ মিষ্টি খাবি? আচ্ছা এদিকে আর কিছু নেই সেরকম। চলো জিলিপি, বেক রসগোল্লা আর রসমালাই, কেসারি রসমালাই। দেখি রাজদীপ খায় কিনা। জিলাপিটা তখন খেয়েছি, ওই জন্য এখন আর খেলাম না। রাজদীপ মিষ্টি খাবি? বেক রসগোল্লা আছে,
এটা কি?
ওটা কেসারি রসমালাই।
কেসারি আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম
আইসক্রিম থাক। মামাম খাবে? হেবি? এটা খা, বেকটা খা, বেক রসগোল্লাটা ভালো লাগবে তোর।
এটাকে ওটা ভালো লাগবে না।
তাও এনে দিচ্ছি। মামাম খাবে? ও মামাম, ও মামাম মিষ্টি খাবে?
আমি তো খেয়ে যাচ্ছি
Thank you, thank you.
এ তো ধরে নিয়ে যেতে পারবে না। এই টয়লেট তো কি বলবো? মাম্মাম, নানিকে thank you বলো।
আমাদের থেকে ইয়াং,
কোনো দিক থেকে না।
আমাদের থেকে তুমি ইয়াং।
ব্যাস।
খাওয়া আর শেষ হচ্ছে না গো। আবার দেখো আইসক্রিম, তারপর ফ্রুটসও আছে।
ড্রাগন ফ্রুট সব আছে। ওদের ফুডের স্টলটা দেখেছিস?
ইয়ামি। আর হবে না।
আমি জানি না সমনকে কি বলেছে করোনা, তাও বলতে পারছি না।
আসছি।
দিদিকে টাটা বলো, দিদিকে টাটা বলো, টাটা করে দাও, বাই বাই করে দাও, কিসি দিয়ে দাও।
এবার টাটা বাই বাই বলতে হবে, অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে, বাড়ি যাই। যেতেও এবার কিছুক্ষণ টাইম লাগবে। সাজানোটা খুব সুন্দর হয়েছে। এই ব্যাকগ্রাউন্ডটা দাঁড়া না রাজু, একটা ফটো তুলে দিই।
আমি আমি
আমরা এসেছি বাজারে, বাজারকে নিয়ে একেবারে বাড়ি যাব। কটা বাজে জানো? 12টা 15। মেয়েটা এখনো যে জেগে আছে, আমার কপাল ভালো। আসলে ঘুমিয়ে পড়ছিল, আমি জাগিয়ে রেখেছি ওষুধ খাওয়াতে হবে বলে। ও ঘুমিয়ে।
সিলভার জুবলি আমার তো হয়ে গেছে, চলে গেছে সিলভার জুবলি।
তোমাদেরকে দেখাই আমরা গিফট, রিটার্ন গিফট হিসাবে কি কি পেলাম।
চলো ধরো, তোলো।
দেখি, আমিও দেখি কি পেলাম।
এটা হচ্ছে 10 গ্রাম রুপোর কয়েন।
দেখো রূপোর কয়েন দিয়েছে 10 গ্রামের,
এটা হচ্ছে ড্রাই ফ্রুটস, কাজু, আমন্ড।
কাজু আমন্ড আর কি এলাচ,
এটা হচ্ছে এলাচ, এলাচের সাইজ দেয়
কি বড় বড় এলাচগুলো দিয়েছে দেখো।
এটা মনে হয়
চকলেট,
এটা কুলের আচার মনে হয়।
এই এটা বেরি খুলে রাজা, হ্যাঁ ড্রাই বেরি।
ও ভেরি।
একটু খাবো।
ফলের চলে এসেছি 12:45 বলছি, 12:30 বাজে। এবার সোজা খাটটা গোছাবো আর শোবো। Good night, tata, bye.